ঢাকার রাস্তায় দেখা গেল ওয়াটার কেনন স্প্রে। কতটুকু পারবে এই ঢাকাকে শীতল করতে এই ওয়াটার কেনন স্প্রে? এটা প্রতিদিন অনেক হাজার হাজার লিটার পানি স্প্রে করে থাকে সাধারণ একটু স্বস্তির জন্য। আসলে কতটুকু পারবে এই ওয়াটার কেনন স্প্রে এই ঢাকা শহরকে ঠান্ডা করার জন্যে? অনেক সুন্দর করে পানি ছিটানোর কাজে ব্যবহার করা হয়। অনেক সুন্দর করে দেখেন স্প্রে করা হচ্ছে ওয়াটার কেনন স্প্রে দিয়ে। তো এটা একটু স্বস্তির জন্যে এই ঢাকা শহরকে ঠান্ডা করার জন্য পানিগুলো ছিটানো হচ্ছে। আসলে ঢাকা শহরে যে পরিমাণ গরম পড়তেছে এখন, প্রচণ্ড গরম, অনেকেই ঢাকা থেকে গ্রামের বাড়িতে ছুটে আসছেন এই একটু স্বস্তির জন্য। তো এই পানিগুলো ছিটানোর কাজের ফলে একটু ঠান্ডা হবে। তো আমরা বেশি করে গাছ লাগাতে হবে। ঢাকা শহরকে আরও শীতল রাখতে হলে, আরও ঠান্ডা রাখতে হলে আমরা বেশি করে গাছ লাগাবো। আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানে কিন্তু আমার উপরে অনেকগুলো গাছ দেখতে পাচ্ছেন। তো এই গাছগুলোর কারণে কিন্তু ঠান্ডা আছে একদম, এখানে আপনার হিট কম পড়তেছে রোদের। আর আপনার যদি এ পাশটা দেখাই, এই যে খালি জায়গাতে আপনি তাকানোই যাচ্ছে না, কিন্তু রোদের হিটটা কিন্তু বেশি। তাই আমরা বেশি করে গাছ লাগাই। বেশি করে গাছ লাগাইলে আপনার ঠান্ডা থাকবে, শীতল থাকবে, আবহাওয়াগুলা কিন্তু সুন্দর থাকবে। এটাই আমরা করার চেষ্টা করি সকলে। এই বছর অন্তত করে একটা মানুষে আপনি 10টা করে গাছ লাগান, তাহলে আপনি শীতল হবে, আবহাওয়া ঠান্ডা থাকবে, আপনার তাপমাত্রা কমবে। আর যতই আপনি পানি ছিটান না কেন শহরের অলিগলিতে মেশিন দিয়ে কোনো লাভ হবে না। কিন্তু লাভ হবে কোনটাতে? আপনি যখন গাছ লাগাবেন তখন কিন্তু লাভ হবে। তো আমরা সকলে মিলিয়ে একসাথে গাছ লাগাই, পরিবেশ বাঁচাই। ঢাকা শহরে বেশিরভাগ বেশি করে গাছ লাগাবেন। আর গ্রামে তো গাছ আছে, আবার প্রতিটি ঘরে ঘরে একজনে 10টি করে গাছ লাগাই আমরা। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।